ও গো, তোমার এত ঝুলাটা খালি খালি লাগছে কেন? তোমাকে কেউ কিছু দেয়নি নাকি?
হ্যাঁ গো বৃষ্টি, আমাদের বামবন বলি কেউ কিছু মানে না। এতদিন গ্রাম মঞ্চে ঘুরি, আমাদের সেরকম ভিক্ষার কেউ দেয় না।
ও গো, তুমি আর কতকাল করবা? আমি শুনলাম রাজাকে নতুন কথা দিলে বলে 10 টাকা করে দিয়েছে।
তাই তো গো বৃষ্টি, আমি নতুন কথা বা কি দেব? আমি তো সেরকম নতুন কথাও জানিনি।
তুমি গিয়ে দেখো না, যদি পারো তাও তো 10 টাকা পাওয়া যাবে।
তাই তো গো বৃষ্টি, গিয়ে দেখি আমি যদি নতুন কথা পাই।
সেনাপতি।
আজ্ঞে রাজামশাই।
মন্ত্রীকে আমার কাছে পাঠিয়ে দাও তো।
আজ্ঞে রাজামশাই, আমি পাঠিয়ে দিচ্ছি। মন্ত্রী মশাই, আপনাকে রাজামশাই ডেকেছে।
ও, রাজামশাই আমাকে ডেকেছে, আমি এক্ষুনি যাচ্ছি। রাজামশাই, আপনি আমাকে ডেকেছেন?
হ্যাঁ মন্ত্রী মশাই, আমি তোমাকে ডেকেছি।
আপনি কিসের জন্য ডেকেছেন রাজামশাই?
মন্ত্রী মশাই, অনেক দিন হয়ে গেল কারোর মুখ থেকে তো নতুন কথা শুনতে পেলাম না।
আমি তো রাজামশাইয়ের কাছে যাচ্ছি, নতুন কথা কি দেব? আমি তো খুঁজেও পাচ্ছিনি। শালা গরুটা মারবে নাকি? আমার পানে তাকিয়ে আছে। খুঁড়াখুর করো তুমি, ফুরফুরাপুর পানি, তুমি যা করবা আমি আগে থেকেই জানি। তুমি তো আমাকে মারবা, তোমার কাছ দিয়ে আমি যাবো না, আমি দুধ দিয়ে যাবো। আরে শালা, আমার তো এই কথাটাই নতুন মনে হয়েছে। আমি এই কথাটা রাজাকে গিয়ে বলবো।
কি গো সেনাপতি, তুমি তো আমাকে সময় দিচ্ছ না।
দেখো রানী, আমি তো সব সময় রাজার সঙ্গেই থাকি, আমি সেই সুযোগটাই পাচ্ছি না যে তোমার সঙ্গে আমি দেখা করব। রানী, মন্ত্রী মশাই দেখে ফেলতে পারে, তাহলে আমি আসি।
ঠিক আছে, তুমি পরে সুযোগ পেলে আবার এসো।
মন্ত্রী মশাই, জানো অনেক দিন হয়ে গেল কারোর মুখ থেকে নতুন কথা শুনতে পেলাম না।
রাজামশাই, আমি রোজ রোজ নতুন কথা বলার মানুষ কোথায় পাবো, আপনিই বলেন।
তাই তো হলো মন্ত্রী মশাই, এই রাজ্যে নতুন কথা বলার মতো কেউ কি আর নেই?
রাজামশাই, আপনাকে নতুন কথা শোনালে আপনি বলে 10 টাকা করে দেন।
হ্যাঁ, আমি তোমাকে 10 টাকা দেব, তুমি কি আমাকে নতুন কথা শোনাতে পারবে?
হ্যাঁ রাজামশাই, আমি পারবো।
তাহলে তুমি বলো।
খুরখুরাখুর করো তুমি, ফুরফুরাইয়া পানি, আর তুমি যা করবা আমি আগে থেকেই জানি।
বা ছেলে, খুব সুন্দর কথা তো। এই কথাটা আমি দেওয়ালে লিখে রাখি। এই নাও ছেলে, তোমার টাকা। মন্ত্রী মশাই, অনেক তো বেলা হয়ে গেল, নাপিত তো এখন এলো না।
রাজামশাই, ওই দেখেন নাপিত এসে গেছে।
রাজামশাই, আমার আসতে একটু দেরি হয়ে গেল।
ঠিক আছে, তোমার কাজ তুমি শুরু করো।
রাজামশাই, আপনি বসেন, আমি কাজ শুরু করছি।
মন্ত্রী মশাই, ওনাকে বকশিসটা দিয়ে দাও।
আজ্ঞে রাজামশাই, আমি দিচ্ছি।
রানী, আমরা আর কতদিন চুরিকারি মিলামিশা করব?
সেনাপতি, যতদিন রাজামশাই বেঁচে থাকবে ততদিন তুমি আর আমি এক হতে পারবো না।
রানী, তুমি বলো, তোমাকে ছাড়া যে আমি থাকতে পারছি না।
তার জন্য আমি একটা সিদ্ধান্ত নিয়েছি, রাজামশাইকে এই দুনিয়ায় থেকে সরিয়ে দেব। তুমি চিন্তা করো না।
দেখো রানী, তুমি যাই করো কেউ যেন জানতে না পারে।
ঠিক আছে সেনাপতি, তোমাকে চিন্তা করতে হবে না, আমি যা করার করব। এই নাপিত, তুমি আমার একটু কাছে আসো তো, তোমার সঙ্গে আমার জরুরি কথা আছে।
কি হলো রানীমা, কি কথা বলবেন আমাকে বলুন।
শোনো, আমি তোমাকে 1000 টাকা দেব। তুমি যখন রাজামশাইয়ের দাড়ি কাটবে তখন রাজামশাইয়ের গলাটা কেটে দিতে হবে।
না রানীমা, আমি এত বড় অন্যায় কাজ করতে পারবো না।
তুমি যদি গলা না কাটতে পারো তোমাকে আমি মৃত্যুদণ্ড দেব।
আমি যদি রানীমার কথা না শুনি, রানীমা তো আমাকে মেরে ফেলবে। তার চেয়ে আমি রানীমার কথা শুনি। ঠিক আছে রানীমা, আমি তাই করব।
তাই জানে করো।
আরে সর্বনাশ, খুরটা তো ঘষাই হয়নি, খুরটা ঘষে নি।
কি নাপিত, আর কতক্ষণ ধরে ঘুষবে? এবার দাড়িটা কাটো।
থামেন রাজামশাই, আমি খুরটাতে ভালো করে ধারটা তুলে নেই।
এই শোন, খুরখুরাখুর করো তুমি, ফুরফুরাফুর পানি, তুমি যা করবে আমি আগে থেকেই জানি।
রাজামশাই জানলো কি করি আমি ওর গলা কাটবো? রাজামশাই, আপনি আমাকে ক্ষমা করে দেন, আমি আপনার গলা কাটতে চেয়েছিলাম।
এই, তোকে কে বলেছে আমার গলা কাটতে?
রাজামশাই, আমি রানীমার কথা শুনে আপনার গলা কাটতে চেয়েছিলাম।
হ্যাঁ, আমার রানী হই আমাকে মারা চক্রান্ত করছে, এত বড় স্পর্ধা! মন্ত্রী মশাই,
বলেন রাজামশাই।
তুমি এক্ষুনি রানীকে আমার কাছে ডেকে নিয়ে এসো।
ঠিক আছে রাজামশাই, আমি যাচ্ছি। রানীমা, আপনাকে এক্ষুনি রাজামশাই যেতে বলেছে।
ঠিক আছে, তাই চলো মন্ত্রী মশাই।
এই নাপিত যেসব কথাগুলো বললো সেসব কথা কি সব সত্য?
হ্যাঁ, সবই সত্য।
তুমি কি কারণে আমাকে মারতে চেয়েছিলে বলো?
হ্যাঁ, আমি আপনাকে মারতে চেয়েছিলাম কারণ সেনাপতিকে আমি ভালোবাসি, ওকে আমি সারা জীবন পাওয়ার জন্য তাই আপনাকে আমি মারতে চেয়েছিলাম।
মন্ত্রী মশাই, এই রানী আমার দরকার নেই, এদের দুজনকে নিয়ে গিয়ে তুমি এক্ষুনি মৃত্যুদণ্ড দিয়ে দাও।
ঠিক আছে রাজামশাই, আমি তাই দিচ্ছি।